আমাদের হাত নাই, মারিয়ে দো। করতে বললে
মেরে এখানে পুঁতে ফেলে দেবো আমি। কোনো বাবার বাবা আপনাকে বাঁচাতে পারবে না।
হ্যালো আমার ইউটিউব প্রিয় বন্ধুরা, তো নিউ ফেসবুক ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সাতাশ ডি বক্স কী করে চাপাই এবং সেটিং করি। তো আমরা গিয়েছিলাম রামপুরহাট সন্দিপুর চাদরে একুশে এপ্রিল রবিবার। কারা কারা গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট থেকে ভিডিওটা দেখলে অবশ্যই বলবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ডিজে সেটআপের ভিডিও দেখার জন্য, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো দেখুন আমরা সাতাশ ডি দুটো কী করে চাপাচ্ছি।
লাও লাও লাও।
তো দেখুন আমরা সাতাশ ডি সেট আপটা কী করে চাপাচ্ছি। আর এটা হচ্ছে জুলি আজার সাউন্ড, কেউ নিতে চাইলে অবশ্যই বলবেন, এক থেকে একদম সাতাশ বক্স পেয়ে যাবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো বা কমেন্ট করবেন, পেয়ে যাবেন। আর আগেই তো আমি বললাম যে সন্দিপুর চাদরে গিয়েছিলাম, রামপুরহাট সন্দিপুর, একুশে এপ্রিল রবিবার। কারা কারা গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বক্সটি কেমন বাজছিল অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো দেখুন আমরা সাতাশ ডি সেট আপটা ঠিকঠাক সেটিং করে নিচ্ছি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম ডিজে সেট আপের ভিডিও দেখার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে?
মারিয়ে দো, বক্স চলে আছে গো। মারিয়ে দো, বক্স চলে আছে গো। আমাদের হাত নাই, মারিয়ে দো। করতে বললে।
সাহেব খালি ভিডিওতে আসার লেগে সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে। কুরবান তাকে দাও, কুরবান।
আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে, মেশিন চাপানো এবং বক্স চাপানো এবং সার্ফি বাঁধানো কাজ বাকি আছে। তো দেখুন আমাদের কিছু কানেকশান বাকি আছে, আর কানেকশান চলছে টুইটারের। তো দেখুন আমরা কথাকে টুইটার চাপিয়েছি, আর ক পিস সার্ফি ছিল বা কত পিস আছে কে কমেন্ট করে জানাচ্ছে দেখব, কে পারছে ফার্স্ট উইনার। তো দেখুন কথাকে টুইটার আছে কে বলছে দেখব, আর কানপট্টি কটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমাদের এটা হচ্ছে সাউন্ড সেট আপ। সন্ধিপুর গিয়েছিলাম, রামপুরহাট সন্ধিপুর চাদরে। তো এখানকার লোকেশন আমি দেখাতে পারছি আমি রোডের ধারেই। তো দেখুন এটা হচ্ছে রাস্তা, মেন রোডের পাশে কিন্তু আমরা বক্সটি বেঁধেছিলাম। তো দেখুন আমাদের সাতাশটি সেট আপ খুব ভয়ঙ্কর লাগছে, আপনাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এটা হচ্ছে হাই রোড, সামনে ব্লক, আর এখানে আমি দেখাতে পারছি সন্ধিপুর লেখা যেন আছে রাস্তার পাশে। তো দেখুন আমাদের সেট আপটা কিন্তু ভয়ঙ্কর লাগছে, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমরা সাউন্ড চেক দেখাবো, সব রকমই দেখাবো কম্পিটিশান, শুধু ভিডিওটা ধৈর্য দিয়ে দেখো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদেরকে, তারাও যেন দেখতে পায়। আর এই কমিটি থেকে যদি ভিডিওটা দেখেন অবশ্যই বলবেন। আর কেমন কমিটিগুলো খুবই ভালো ছিল সন্ধিপুরের। আর আমরা বাড়ি আসতে কিন্তু সকাল হয়ে গেছিলো, অনেক রাত পর্যন্ত বক্সটা বেজেছিল। তো দেখুন আমরা সাউন্ড চেক করিনি এখনও পর্যন্ত, জাস্ট এরকম রেখেছি সেটিং করে, সার্ফি বেঁধে নেব, রিংটা বেঁধে নেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের সব কমিটি এবং সার্ফি এখানে আছে, আর সব সার্ফির মধ্যে বসে আছে। আর রোদ তো কী বলবো, অনেক রোদ ছিল, কাজ করা খুবই মুশকিল হচ্ছে এখন। আর তোমাদের দিকে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কিন্তু রামপুরহাট এলাকায় খুবই গরম পড়েছে, মানে রোদ কি বলবো, কাজ করতেই পারছি না, ফোনে অতটা বুঝতে পারা যাচ্ছে না। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশনে করে নিয়েছি। তো সাউন্ড চেক এবং সব রকমই দেখাবো, ভিডিওটা দেখতেই থাকুন। আমাদের সব কিছু মাল রেডি, তো জেনারেটরটা চালু করে নেবো। তো দেখুন আমরা ঠিকঠাক আমরা ব্যাটারিটা কানেকশান করে নিচ্ছি, স্টার্ট করে তারপর আপনাদেরকে সাউন্ড চেক এবং কাবালি, যে আমাদের চাদরের উপলক্ষে গিয়েছিলাম সেই জন্য আমাদেরকে কাবালি বাজাতে হবে। আর অনেক লোক কিন্তু অপেক্ষা করছিল, আর টাইম হচ্ছে মোটামুটি একটা দশ কি পনেরো, ঠিক আছে, কারণ রোদের জন্য কাজ করতে খুব মুশকিল হচ্ছিলো, আর কাজ করতে পারা যাচ্ছে না এখন, রোদের খুব তাপ। তো দেখুন আমরা ঠিকঠাক কানেকশান করে আমরা কিন্তু জেনারেটরটা স্টার্ট করে নেব। আর আপনারা সাউন্ড চেকটা দেখতেই থাকুন, কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কারা গিয়েছিলেন অবশ্যই বলবেন। তো এবার আমরা আপনাদেরকে সাউন্ড চেক দেখাবো, ঠিক আছে।
মেরে এখানে পুঁতে ফেলে দেবো আমি। কোনো বাবার বাবা আপনাকে বাঁচাতে পারবে না। মেরে এখানে পুঁতে ফেলে দেবো আমি। কোনো বাবার বাবা।
Pitu studio.
মেরে এখানে পুঁতে ফেলে দেবো আমি। কোনো বাবার বাবা আপনাকে বাঁচাতে পারবে না।
Situ mixing Situ